আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার ফেসবুক পেজের প্রথম ইনকাম দিয়ে আমি আমার ভাতিজার জন্য একটি মোবাইল অর্ডার করছি অনলাইনে, স্যামসাং গ্যালাক্সি। আজকে সেই মোবাইলটি আমার হাতে এসে পৌঁছাইছে। আমি এখন আপনাদের খুলে দেখাবো এই মোবাইলটি ঠিকমতো এই প্যাকেটের ভিতরে আছে কি না এবং মোবাইলে কি কি আমরা পাইছি এটা সম্পূর্ণ আপনাদের দেখাবো। এই আমার ভাতিজার জন্য এই মোবাইলটি কেনা হয়েছে 29,599 টাকা দিয়ে। এটা মোবাইলের সাথে আরও অনেক কিছু দিছে এবং চার্জ আর অনেক কিছু, সব কিছু মিলে 29,599 টাকা নিচ্ছে। আমার ফেসবুক পেজের প্রথম ইনকাম। আপনারা আমাদের সাথেই থাকুন এবং দেখতে থাকুন এই প্যাকেটের ভিতরে কি আসলে মোবাইল আছে কি নাই। Let's go. কেসি গো কেসি দে। আমরা এখন খুলে দেখাবো এটা ঠিকমতো আমরা পেয়েছি কিনা। তোর কি মনে হয় মোবাইল কি আছে নাকি নাই?
আছে।
আছে? আচ্ছা, খানা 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 খানা। তারপরে এটা কেমনি করবো? হ্যাঁ, এটা লেখা।
এই তো আমাদের মোবাইল পেয়ে গিয়েছি।
এই যে আমাদের হাতের মোবাইল এসে বসেছে, স্যামসাং গ্যালাক্সি। সাথে বেশি ইয়ারফোন,
চার্জারও আছে,
চার্জার,
কভার,
প্লাস এটা কি? এটা একটা ওই যে মোবাইলের গ্লাস, এটা মোবাইলের গ্লাস,
এটা মোবাইলের কভার,
আর এটা মোবাইলের কভার।
আচ্ছা, এই সে খাবার দেখি তো মোবাইলটা বাইর করতো, মোবাইলটা দিয়েছে আমার হাতটা যেন পড়ে না। হ্যাঁ, দারুণ আমাদের হেতা। হ্যাঁ হ্যাঁ, এদিক দিয়ে খোলে না, কোন দিক দিয়ে খোলে?
বুঝবো না।
খারাপ, তুই তো নি মোবাইলটা ইয়ের সামনে রাখ, তা ওই দিক না। এটা কেমনে খোলে? ওয়াও, এইটা অবশেষে আমাদের হাতে এসে পৌঁছালো মোবাইল স্যামসাং। কিরে, আমাদের ওই মোবাইল দেখা যায় এই মোবাইলে। ওয়াও, আমাদের ওই মোবাইল দেখা যায় এই মোবাইলে। আচ্ছা, এই যে সামনের সাইড আর এটা হলো ব্যাক সাইড। আচ্ছা, এটা দিছে এটা নাকি একটা পাইলাম এটার সাথে এটা এসে, তারপর এটা কি এটা?
তারপরে চার্জার,
আচ্ছা, এটা লাগা কাভারটা লাগাচ্ছি, কাভারটা কি এভাবে না? আচ্ছা, এই যে আমাদের স্যামসাং মোবাইল গ্যালাক্সি। আর এটা কি?
তারপরে
এটা চার্জারটা কি খোলা লাগবো? আর খোলার দরকার নেই, চার্জার খোলার দরকার নেই। এটা আমাদের চার্জার। আর এটা কি? ও, এটা আমাদের চার্জারের কেবল। এই যে চার্জারের কেবল আবার দিছে আলাদা একটা ভিতরে ঢুকে। ওয়াও, অবশেষে আমরা মোবাইলটা হাতে পেয়ে গেছি। কালকে পার্টি হবে। নে, দারুণ। কাভারটা বেশি একটা ই হয় না, কাভারটা পছন্দ হয় না, কাভার কালারিংটা, কাভারটা। মোবাইলটা ঠিক আছে, ঠিক আছে। প্রিয় দর্শক, আমরা এই মোবাইলটি এই যে যা যা দেখতেছেন এগুলো সব এটা সাথে পেয়েছি। এই হচ্ছে আমার ভাতিজা। তুই খুশি?
জি,
খুশি নেই?
অনেক খুশি।
অনেক খুশি। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম, বাই।